আপনি এটা জেনে এসেছেন আপনি কি দায়িত্ব নেওয়ার পরে পাইলেন যে আছে কোনায় আছে আপনি আগেই জানতেন আর যদি খাদের থাকে তাহলে সেটা যদি আপনার পক্ষে হ্যান্ডেল করা সম্ভব না হয় আপনি ছেড়ে দেন আরেকজন আসবে এমন তো নয় দেশে আপনি একমাত্র ব্যক্তি পারবেন আর কেউ পারবে আর আরেকজন পারবে সমস্যা তো নাই কোনো আমার কথা হলো কি আপনি যেভাবে পেয়েছেন সেভাবে পেয়েছেন ওইটাকে মাথায় রেখেই আপনাকে উন্নতি করতে হবে ওইটাকে মাথায় রেখে আপনাকে জনগণের চাহিদা মেটানোর চেষ্টা করতে হবে কতটুকু পারবেন কি পারবেন এটা জনগণ দেখবে আপনার কাছে কেউ বলে নাই যে আপনি দায়িত্ব নেওয়ার পরেই দেশটাকে সুইজারল্যান্ড বানাই দেন অথবা বানাই দেন এটা কেউ বলে নাই কিন্তু জনগণের প্রত্যাশার প্রত্যাশা সবসময় থাকে সবসময় থাকে ওটা কোনো ব্যাপার না ওই প্রত্যাশাকে আপনাকে হ্যান্ডেল করতে হবে আপনাকে জনগণের যখন আপনি জনগণের সঙ্গে ট্রান্সপারেন্ট হবেন তখন জনগণ বুঝবে যে কি কারণে সে পারছে অথবা কি কারণে সে পারছে না আপনি তো ট্রান্সপারেন্ট না আপনাকে কথার বল যেমন ফ্যামিলিতে মনে করেন গৃহ করতে বেশি ইনকাম করে না কম ইনকাম করে সে যদি তার ছেলে মেয়েকে বলে যে বাবারা আমার ইনকাম কম অতএব তুমি এটাই খাবা আমি তোমাকে ওই অত দামের জিনিস খাওয়াতে পারবো না আপনি যদি ট্রান্সপারেন্ট হন তাহলে কি হয় ওই পরিবারের সদস্যরা কিন্তু ওই গৃহকর্তার সঙ্গে একীভূত হয়ে যায় তারাও ভাবে হ্যাঁ তাই তো ওনার তো ইনকাম কম কিন্তু আপনি যদি ভাব দেখান যে বিরাট কিছু খাবার দেওয়ার সময় দিচ্ছেন ডাইল ভাত তাহলে হবে না আমি এদেরকে বলছি সরকারকে কি ট্রান্সপারেন্ট সরকার ট্রান্সপারেন্ট না সরকার কোন ক্ষেত্রে ট্রান্সপারেন্ট না সরকার কিভাবে উপদেষ্টাদের নিয়োগ করলো কোন ট্রান্সপারেন্সি নাই কেউ জানে না কেউ জানে না কে কীভাবে উপদেষ্টা হয়েছে কেউ জানে না আবার উপদেষ্টারা কি কাজ করছে এই ক্ষেত্রেও সে ট্রান্সপারেন্ট না কিছু বললেই ধমক দেয় কিছু বললেই সে মন খারাপ করে রাগ করে অভিমান করে এগুলি করে নির্বাচন করতে আসছে নির্বাচন কবে হবে এখন পর্যন্ত কেউ বলে না

জানুয়ারি ডিসেম্বরে অথবা আগামী বছর জুনে তারপরে বলছে যে ছোট প্যাকেজ বড় প্যাকেজের কি নাটকের কাহিনী বলছে ছোট প্যাকেজ হলে অতটা বড় প্যাকেজ হলে অতটা এরপরে বলতে যদি বেশি সংস্কার চান তাহলে জুন মাস কম সংস্কার চাইলে ডিসেম্বর মাস এই যে কথা এগুলো হলো জানেন এগুলো হলো বাঘ চাতুর্য বলে না বাগারাম্বর এগুলো হলো বাগারম্বর বলে বাংলা ভাষা এগুলোকে আপনি কথার মার পেঁচে মানুষকে পিছিয়ে রাখছেন আপনি কবে পারবেন সেটা আপনাকে বলতো আপনার কাজটা কি ভাই আমি আপনাকে একদম সহজ কথা বলি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি আপনি বলেন কি কাজ তারা বলছে যে আমরা সংস্কার করব এটা নাকি দাবি ছিল এইটা আমি নাকি শব্দ কিন্তু এটা প্রয়োগ করছি এটা নাকি তারা বলছে দাবি ছিল আন্দোলনের সময় আন্দোলনের সময় সংস্কার কথাটাকে উচ্চারণ করছে এটা আমি শুনি নাই আমি ভাই আন্দোলনের সময় বিদেশ ছিলাম না এই দেশেই ছিলাম আমি জানি আন্দোলনের সময় সংস্কার কথাটা উল্লেখ করছে এটা আমি শুনি নাই ধরে নিলাম ছিল আমি সংস্কারটা কি করবে এই সরকার করবে সরকার সংস্কার করবে সংস্কার করার জন্য গত আট মাসে এই সরকার কি করছে গত আট মাসে এই সরকার সংস্কারের পথে কয়েক কদম অগ্রসর হয়েছে ওনারা বলবেন আমরা এতগুলো কমিটি করছি এই কমিটিগুলো আপনি কাদের নিয়ে করছেন

আপনি বিদেশের লোক এটা বানাইছেন কমিটি আপনি পুরো দেশের পুরো জাতিকে অপমান করছেন বিদেশের কিছু আনারি লোক এনে বানাইছেন কমিটির প্রধান তাদের কাছে যে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর যে জমা দিতে হবে পলিটিক্যাল পার্টিগুলো আত্মসম্মান নাই পলিটিক্যাল পার্টিগুলো দিব না এটা তো হয় না এভাবে মানে এটা হলো বেসিক একটা প্রবলেম যে খুবই আনারি টাইপের খুবই কতগুলো অযোগ্য লোককে এই কমিটির মেম্বার বানানো হয়েছে এবং তাদের হাত দেওয়া খুব ফরমাইসি টাইপের একটা সংস্কার প্রস্তাব নেওয়া হয়েছে আমি এটাকে বলি বিদেশি এবং এনজিওদের একটা সংস্কার প্রস্তাব এবং এই প্রস্তাব পলিটিক্যাল পার্টিগুলো যদি না মানে আমি পলিটিক্যাল পার্টিগুলিকে বাহবা দেব আপনাদের মানা উচিত না আপনাদের প্রথমে বলা উচিত ছিল যে এদের আমি প্রথম দিন থেকে কিন্তু বলে আসতেছি যেদিন কমিটি ঘোষণা করেছে আমি প্রথম দিন থেকে বলতেছি এই কমিটিগুলো আপনি তো মার হচ্ছে না এরা আপনি বলবেন যে তুমি কে হ্যাঁ আমি কেউ না কিন্তু আমি তো একজন নাগরিক একজন নাগরিক হিসাবে আমার এটা অপিনিয়ন আমি বললাম এটা আমার অপিনিয়ন আমি মনে করি দেখেন আমি আমি অনেকে বলছিল বিদেশি সমস্যা কোথায় তারা তো এই নাগরিক আমি বলি সমস্যা আছে যদি বিদেশি লোক এখানে এই কমিটিতে আসে যদি তারা সংস্কার প্রস্তাব দেয় তারা তো এই সংস্কার পরে আবার বিদেশে চলে যাবে এই লোকগুলি কোনো দেশপ্রেম নেই তো ওই যে দেশপ্রেম থাকতো তাহলে তারা আরেক দেশের নাগরিকত্ব গ্রহণ করতো না যদি বলে যেন আমি আরেকজনের চাপে গেছি তাহলে ঠিক আছে আপনি এখন আসছেন ওই নাগরিকত্ব ছাইড়ে আসেন কেউ তো ওই নাগরিকত্ব সাইড়ে আসে নাই না আলী রিয়াজ নামনির হায়দার না কামাল আহমেদ কেউ না তারা আবার ওখানে যেখানে আবার ওই নাগরিকত্ব হবে মানে তারা গাছের ডোক খাবে তলার ডক পাশাপাশি আমাদের পুরো জাতিকে তারা অপমান করেছে তারা বলে দিয়েছে যে আমি আলী রিয়াজ সারা বাংলাদেশ কেউ নাই এটা হয় না এটা ভেরি আনফর্চুনেট অথচ এই ইউনুস সাহেব এরা করতেছেন ইউনুস সাহেব আরও করছেন আরও অনেকগুলো উপদেষ্টা নিয়োগ করছেন যা নাকি বিদেশের নাগরিক আমি প্রথমেই মনে করি যে বিদেশি নাগরিক যারা আমাদের কোনো রাষ্ট্রীয় কাজে আসবে তাদেরকে আনা উচিত না তাদেরকে করে ছেড়ে আসতে হবে ওই যে ছেড়ে আসার মতো সাহস না থাকে না এসে দায়িত্ব নেওয়ার মতো লোভ যেন তারা না আ দেখা এই লোকগুলো লোভই লোভই এই লোকগুলো তারা গাছের ডক খাবে তলার ডক করাবে এটা হওয়া উচিত না প্রধান উপদেষ্টাকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন রাজনৈতিক অঙ্গনের রাজনৈতিক দলগুলোর মাঝে নতুন করে আসলে অস্বস্তি তৈরি করবে কিনা এই ধরনের পোস্ট খুবই অস্বস্তি তৈরি করবে খুবই অস্বস্তি বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত নির্দলীয় কোনো সরকার মানে যারা নাকি হয় তত্ত্বাবধায়ক ফর্মে আসুক অথবা অন্তর্বর্তীকালীন ফর্মে আসুক কোনো সরকার প্রধান এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে নাই যে সে নির্বাচিত সরকারের দায়িত্ব নিবে এই সরকারও ব্যক্ত করে নাই আমি মনে করি ইউনুস সাহেব নিজে বলে নাই কিন্তু যখন ইউনুসাহের নামে যখন আরেকজন লোক বলে এবং গুরুত্বপূর্ণ লোক বলে ইনুস সাহেব তো এই দলকে মানে আপনি উৎসাহ দিচ্ছে দলটা গঠন করার জন্য সেই দলের কেউ যখন এটা বলে তখন ওই সরকার প্রধানের নিরপেক্ষতা আর থাকে না ওই সরকার প্রধান এবং এইটা বলার মাধ্যমে দুইটা কাজ করছে প্রথমত কাজ কাজ করছে যে জিনিসটা সে তাদের রাজনীতিটাকে মানুষের কাছে তারা গ্রহণযোগ্য হতে চায় তারা ইউনুস সাহেবের জনপ্রিয়তা ইউজ করার চেষ্টা করতেছে ইউনুস সাহেব এখন জনপ্রিয়তা আছে আছে কিন্তু ইউনুস সাহেব কোনেকি ভালোবাসা আমিও ভালোবাসি এখন ইউনূস সাহেবের জনপ্রিয়তাকে এই সার্জিস আলমরা এখন ব্যবহার করার চেষ্টা করতেছে মানুষকে বলা চেষ্টা করতেছে আমাদেরকে ভোট দাও মানে ইউনূস সাহেবকে ভোট দাও আমরা ইলেকশন হলে ইউনূস সাহেবকে আমরা প্রধানমন্ত্রী বানাবো বলে চেষ্টা করতেছে এটা তারা তাদের লাভ করার চেষ্টা করতে তুমি কিন্তু রাজনৈতিক দলগুলো অভিযোগ করছে যে এনসিপি কিংস পার্টি এটা শত কথায় এনসিপি কিংস পার্টি এনসিপি কিংস পার্টি না কিং না থাকলে এই পার্টি কোনো অস্তিত্ব আছে এই কিং এর উৎসাহ তো নিজেই বলছেন যে আমি ওদেরকে বলছি তোমরা পলিটিক্যাল পার্টি করো তারা পলিটিক্যাল পার্টি করছে তার কাছ এবং এই পার্টির এই ছাত্রদের প্রতিনিধিত্ব এখন ওই গভর্নমেন্টের মধ্যে আছে দুজন তো আছে আসে না ওরা গভর্নমেন্টের পার্ট কিন্তু ওদের কথাবার্তা চাল চলন সবকিছুর সঙ্গে এই পার্টির মিল আছে তো বোঝাই যায় এটা তো এদের সঙ্গে দুই দিন আগে ছিল আছে কিংস পার্টি মাছ কিংস পার্টি এতে কোনো সন্দেহ নাই এখানে সন্দেহ করার কোন কারণ নাই এখন প্রশ্নটা হল কি সরাসরি তারা ডক্টর ইউনুস কে ব্যবহার করা শুরু করছে এদের লস যেটা হচ্ছে লাভ যেটা হয়েছে এদের আর লস যেটা হয়েছে এটা ইউনুস সাহেবের কারণ এই বাচ্চা ছেলেমেয়ে অথবা এরা এরা যত অপকর্ম করবে এখন সামনের দিন অপকর্ম অনেক করবে অলরেডি করতেও আসে যতদিনে বদনাম হবে সব বদনামের পরোক্ষ ভাগিদার কিন্তু ডক্টর ইউনুস্ক হবেন তার দায় যাতে ডক্টর ইউনুসকে নিতে হবে কাজে এ এর থেকে ডক্টর ইউনুস্ক লাভ হলো না বরঞ্চ এই সরকারের নিরপেক্ষ দিনে প্রশ্ন উঠলো বিগত আমরা রাজনীতির উত্তাপটা দেখেছি রাজপথে কিংবা রাজনীতির মাঠে কিন্তু বর্তমান সময় আমরা যেমনটি দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তাপ তৈরি হচ্ছে রাজনীতিকে কেন্দ্র করে রাজনীতির নতুন ভার্সন কে কিভাবে ব্যাখ্যা করবেন আমি আলোচনায় ফিরবো আবার বিরতির সময় হয়েছে দর্শক দেশ সম্প্রতি এই পর্যায়ে আবারো বিরতিতে যাচ্ছি সাথেই থাকুন সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক যে রাজনীতি আমরা এই মুহূর্তে দেখছি কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে মব তৈরি হয়ে যাচ্ছে কখনো বিতর্কিত পোস্টে রাজনৈতিক অঙ্গনে এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বিএনপি মহাসচিব যেমনটি বলেছে যে নৈরাজ্য সৃষ্টি করছেন ইনফ্লুয়েন্সাররা কি বলবেন সবকিছু মিলিয়ে দেখেন একটা কথা হলো কি এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম এটা এত পাওয়ারফুল হলো কিভাবে এটাকে একদম আপনাকে বুঝতে হবে এটা আগে মাথায় নিতে হবে পাওয়ারফুল হলো কিভাবে দুভাবে প্রথম ভাব হলো যে ইন্টারনেট খুব অ্যাভেলেবেল হয়ে গেছে যে কারণে সবাই এখন দুনিয়ার যেখানে যা কিছু ঘটছে মুহূর্তের মধ্যে জেনে যাচ্ছে এটা একটা পজিটিভ দিক কাজে মানুষকে আপনার ওই যে আবল তামল বুঝিয়ে থাপ থুপ দিয়ে রাখবেন এটা পারবেন না মানুষ চট করে জেনে যাচ্ছে যে আমেরিকায় কি হচ্ছে কানাডায় কি হচ্ছে শ্রীলঙ্কায় কি হচ্ছে তার কিন্তু দশ মিনিট অপেক্ষা করতে হচ্ছে না সে জেনে যাচ্ছে পরের দিন সকালে পত্রিকা বেরোবে তারপরে সেটা পড়ে সে বুঝবে তার লাগে না সঙ্গে সঙ্গে সে পারে এই জন্য এটার মাধ্যমটা সামাজিক মাধ্যম এটা একটা বিষয় দ্বিতীয় ব্যাপারটা হলো গিয়া যে বিগত সতেরো বছর ষোলো সতেরো বছর ধরে এই আওয়ামী মানুষের কাছে কনভেনশনাল মিডিয়া মানুষের পারে নাই কোনো মানুষ যা জানতে চেয়েছে তা পত্রিকাগুলো টেলিভিশনগুলো মানুষকে জানাতে পারেনি তাদের সীমাবদ্ধতার কারণে পায় না সরকারের চাপের কারণে পায় না বিভিন্ন কারণে তারা পারে নাই যারা পারার চেষ্টা করেছে তাদেরকে সরকার বন্ধ করে দিয়েছে এই সময়ে সরকারের নিয়ন্ত্রণের বাইরে ছিল সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় যার যার মতো কথা বলতে পারতো তো মানুষ যে জিনিসের জানতে চায় শুনতে চায় বুঝতে চায় সেটা তারা সোশ্যাল মিডিয়া থেকে পেত শেখ হাসিনার যে পতন হয়েছে এই পতনে সবচেয়ে এককভাবে যেমন ধরি এখানে ছাত্র জনতা মানুষের বিক্ষোভ ক্ষোভ সব কাজ করেছে কিন্তু আমি যদি বলি সবচেয়ে বড় টুলস ছিল এই সময় সামাজিক মাধ্যম তারা যে কর্মসূচিগুলি দিয়েছে সামাজিক মাধ্যমের মাধ্যমে দিয়েছে আবার ওইখান থেকে কি করতে হবে কি করতে হবে না বিভিন্ন জন ইউটিউবের মাধ্যমে তারা কিন্তু কথাগুলি বলেছে বিভিন্ন মতামত সেখানে তখন প্রকাশিত হয়েছে সরকারের সমালোচনা সরকারের ভুলগুলি দোষগুলি এই সামাজিক মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে এগুলোর মাধ্যমে সামাজিক মাধ্যম পাওয়ারফুল হয়ে গেছে এখন যখন একটা জিনিস পাওয়ারফুল হয়ে যায় সেটা কিন্তু ভালোও আছে খারাপও আছে যদি সেটা খারাপভাবে ব্যবহার করেন খারাপ হবে যদি ভালোভাবে ব্যবহার করেন ভালো হবে হাসিনার পতনের আন্দোলনে যে শক্তিশালী সামাজিক মাধ্যমগুলি ছিল ইউটিউবগুলি ছিল বিভিন্ন ব্লগ ছিল যারা ছিল তারা সবাই কিন্তু এখন আবার এক জায়গায় নাই তখন একটা কমন ভিলেন ছিল সবার সামনে হাসিনা এখন তো হাসিনা নাই এখন কিন্তু সবার দিক নিয়ে সবার যার যার স্বার্থ আলাদা আলাদা হয়ে গেছে কেউ এটা চায় কেউ জামাতকে চায় কেউ বিএনপি কে চায় কেউ আবার আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায় আবার কেউ আরেকটা চায় কেউ আবার এই সরকারকে চায় একই এক একটা চায় কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা এজেন্ডা হয়ে গেছে এই এজেন্ডাগুলো নিয়ে এখন নানা রকম আলোচনা হয় বিভ্রান্তি হয় বিরোধ হয় আপনি যে কথাটা বলছিলেন যে মাঝখানে যেটা অশান্তি তৈরি সৃষ্টি হয়েছিল জনগণকে আর্মির মুখোমুখি করে দেওয়ার মতো ব্যবস্থা হয়েছিল এটা কিন্তু হয়েছিল এবং এটা ভয়ঙ্কর ভাবে হয়েছিল এটা হওয়ার কারণ ওই সামাজিক মাধ্যমের একজন পাওয়ারফুল লোক যিনি এটা চেয়েছিলেন যে এরকম ওটা মুখোমুখি হয়ে যাক এখন ওটা চেয়ে ওনার কী লাভ এটা উনি জানেন এটা আমি জানি না কিন্তু আমি এটুকু জানি যে ওটা হলে আমাদের মহা ক্ষতি হয়ে যেত ওইটা নিভিয়ে দেওয়া গেছে দুটো ঘটনা আমি বলি এক নম্বর হলো ওটার দু এক দিনের মধ্যেই আপনার আর্মি চিফ নিজে আর্মি অফিসারদের নিয়ে বসেছিলেন বসে উনি কিছু কথাবার্তা বলেছিলেন সে কথাবার্তাগুলো মানুষ জেনেছে এবং দেখেছে ওখানে প্রফেশনালিজমের বাইরে আর কিছু নাই ওনাকে উত্তেজিত করার চেষ্টা করা ছিল উনি ঠান্ডা মাথায় ওটা হ্যান্ডেল করেছেন আবার আজকে আমরা দেখলাম যে মানে ওই মা ওটার মাধ্যমে কিন্তু মত তৈরি রাখার চেষ্টা হয়েছিল আর্মির সঙ্গে জনগণের মুখোমুখি জরুরি অবস্থা জারির মতো গুজবও কিন্তু খুশি উঠেছে এবং তখন আপনার এমনকি ইউনুস সাহেবের সঙ্গে গভর্নমেন্টের সঙ্গে কিন্তু আর্মিকে মুখোমুখি করে দেওয়া হয়েছিল বলা হচ্ছিল এই তো কালকে আর্মি চিফকে বিদায় করে দেওয়া হবে আবার উল্টা থেকে বলা হচ্ছিল যে আর্মিরা কি দখল করবে কিনা এইগুলো বলা হচ্ছিল এই সমস্ত গুজব আলাপ করছেন এবং মত বিনিময় করছেন এখানে তারা কি আলোচনা করেছিলেন তারও কিছু আমরা কিন্তু জানতে পেরেছি যা জানতে পেরেছি তার থেকে মনে হচ্ছে যে না আসলে সরকার এবং আর্মির মধ্যে কোনো ধরনের বিরোধ নেই এই দুটো ঘটনা ভূমিকা এবং আজকে ডক্টর ইউনুসের ভূমিকা এই দুটো ঘটনার কারণে আমি মনে করি যারা নাকি ওই রাজ্য করার চেষ্টা করেছিল তাদের প্রচেষ্টা মাঠে মারা গেছে একদম মাঠে মারা গেছে